Barishal Sher-e-Bangla medical college হাসপাতালে চিকিৎসকদের উপর হামলার বিচার ও কর্মস্থলে নিরাপত্তা নিশ্চিতের দাবিতে ধর্মঘট ডেকেছে ইন্টার্ন চিকিৎসকরা। পাশাপাশি আগামী 24 ঘন্টার মধ্যে দোষীদের গ্রেপ্তার করা না হলে সর্বত্র কর্মবিরতিতে যাবে বলে হুঁশিয়ারি দিয়েছেন মিড লেভেল চিকিৎসকরা। তবে কার্যক্রম চালিয়ে যাচ্ছেন তারা। এদিকে বরিশাল শের-ই বাংলা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসকদের উপর হামলার বিচার ও নিরাপদ কর্মস্থল নিশ্চিতের দাবিতে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। আজ সোমবার দুপুরে হাসপাতালের সামনে মানববন্ধন করে চিকিৎসক, নার্স, টেকনোলজিস্ট এবং তৃতীয় ও চতুর্থ শ্রেণীর কর্মচারীরা।
আমার নাম মোহাম্মদ জুবাইর আল মাহমুদ, আমি শেরে বাংলা মেডিকেল কলেজের 52তম ব্যাচের একজন শিক্ষার্থী। আপনারা জানেন, আমাদের কয়েকদিন ধরেই আমাদের মেডিকেলের শেরে বাংলা মেডিকেল কলেজে স্বাস্থ্য সংস্কার নিয়ে আন্দোলন চলছিল এবং আমরা শুরু থেকেই আন্দোলনের পক্ষে ছিলাম, কারণ আমরা শেবাচিমের যে স্টুডেন্ট আছি আমরাও চাই যে শেরে বাংলা মেডিকেল কলেজের সংস্কার হোক। কিন্তু কিছুদিন আগে দেখা যাচ্ছে যে তাদের আক্রোশটা শুধুমাত্র মানে শেরে বাংলা মেডিকেলের সংস্কার না, তাদের ডাক্তার এবং এই যে অন্যান্য নার্স বা এরকম কর্মচারী আছে তাদের প্রতি তাদের আক্রোশ। আমরা তো সবাই চাই যে দালালদের বিরুদ্ধে আমরা আন্দোলন করতে চাই, কিন্তু তাদের আক্রোশটা কেন জানি সাদা অ্যাপ্রনধারী যারা আছে তাদের প্রতি। এবং একটা ঘটনা আমি আপনাদের শেয়ার করি। 2 দিন আগে আমাদের একটা মেডিকেল স্টুডেন্টকে তারা সবাই মিলে মব সৃষ্টি করে তাকে হেনস্থা করেছে। কালকে একটা স্টুডেন্টকে আমাদের অ্যাপ্রন পরে বই কিনতে যাচ্ছিল, তাকে তারা বলে যে ওই যে দেখ ছাত্রলীগ যাচ্ছে, এরকম বলে তাকে হেনস্থা করা হয়েছে, তাকে ধাওয়া করা হয়েছে।
এখন আপনাদের দাবি কি?
এরকম একটা পরিস্থিতির মধ্যে এবং আমাদের মেয়েরাও কিন্তু এখানে নিরাপত্তাহীনতায় ভুগছে। তো আমাদের যেটা কথা, যেরকম যদি পরিস্থিতি হয় আমরা কিন্তু ঠিকমতো ক্লাস কন্টিনিউ করার মতো অবস্থায় নেই। তো আমাদের কথা হচ্ছে যে আমরা আমাদের ভাইদের সাথে একমত, যদি 24 ঘন্টার মধ্যে যারা যারা এরকম ঘটনা ঘটাচ্ছে এবং আমাদের শ্রদ্ধেয় স্যারের উপরে তাদের অ্যাটাক করেছে, আমাদের মেডিসিনের ডাক্তার দিলীপ স্যারের উপর তারা অ্যাটাক করেছে, তো আমরা চাই যে 24 ঘন্টার মধ্যে যদি এসব সন্ত্রাসীদের যদি গ্রেপ্তার না করা হয়, আমরা হচ্ছে অনির্দিষ্টকালের জন্য আমাদের ক্লাস এবং ওয়ার্ড যা কিছু হচ্ছে সব বয়কট করবো এবং আমাদের সকল শিক্ষা কার্যক্রম বন্ধ থাকবে। এটা আমাদের পক্ষ থেকে। আজকে সকাল 8টার সময় আমাদের ক্লাস হওয়ার কথা ছিল, কিন্তু এই আন্দোলনের সাথে আমরা একত্রতা ঘোষণা করে আমরা সকল ক্লাস আজকে থেকে বন্ধ রেখেছি। এবং যদি এদের যদি গ্রেপ্তার করা না হয়, আমরা অনির্দিষ্টকালের জন্য এই মানে কর্মবিরতি মানে আমাদের ক্লাস বর্জন করার সিদ্ধান্তে বহাল থাকব।